পান্তা ভাত চিনো?
পান্তা ভাত।
তুমি কি বলো তো পান্তা ভাত?
পান।
পান না, পান্তা ভাত, পান দিয়ে তুমি পান বলতেছো, পান না, পান্তা ভাত মানে হচ্ছে পানি দেখে ভাত মেয়ে রাখতেও না কবি কবি
হ্যাঁ। হ্যাঁ। अच्छा, पांता बाग ओ पानी के अंदर जैसे तुम बना
ভাত রাখতেও পানি के अंदर। আচ্ছা, পান্তা ভাত ইলিশ মাছ ভাজি।
ইলিশ মাছ
হ্যাঁ, পান্তা ভাত ইলিশ মাছ ভাজি আর হচ্ছে কাঁচামরিচ আলু ভর্তা।
কাঁচা মির্চ আলু ভর্তা।
বুঝতে পারছো? আলু ভর্তা কাঁচামরিচ।
বুঝতে পারছি। আমি খাই অনেকবার।
আচ্ছা, তো তুমি খাইছো না? তুমি গামছা বরস না বছর
আগের বরস আমি দেশ বছর
আগের
আগের বরস আমি দেশ বছর বছর।
বরস না বছর, আগের বছর। হ্যাঁ, বরস বলতেছো কেন? আগের বছর তুমি দিছিলা বলো, কি দিছিল আগের বছর?
হ্যাঁ দেশ।
আগের বছর বৈশাখে তুমি এখানে ভিডিও বানাইছিলে না মাথায় গামছা দিয়ে?
হ্যাঁ, পাতা। হ্যাঁ, দেশ বানাইছি।
তা এবার কি বানাইছো এবছর?
এবার বানাইছো ফির।
কি এবার কি বছর নাকি বরস?
হ্যাঁ,
বরস না বছর, মনে থাকবে?
বছর।
অনেকগুলো লুঙ্গি কিনে দেবো। আবার পাকিস্তানে যখন ব্যাক আসবো ওর জন্য অনেকগুলো লুঙ্গি নিয়ে আসবো। আর এর মধ্যে করাচি যাবো, যদি করাচি গিয়ে লুঙ্গি পাওয়া যায় কিনে আনবো না, করাচি পাইতে পারি লুঙ্গি, করাচি বাঙালি করাচি লুঙ্গি পাবো, এখান থেকে নিয়ে আসবো না কিনে। তো অনেকে বলছিলাম বাংলাদেশ থেকে যারা আসছিল আনে নাই, আজকে বৈশাখের সময় যদি লুঙ্গিটা পরতে বেশি ভালো লাগতো। যাই হোক, what ever, কোনো ব্যাপার না।
আমি अगले वीडियो देखसो, लेकिन अगले बार अनेक इंशाल्लाह बांग्लादेश चले जासो, বৈশাখ দেখে আসো।
কিছু দেখো নি তো, ভিডিও দেখিছো? আচ্ছা, তুমি আগে সামনের বছর বাংলাদেশে গিয়ে বৈশাখ দেখবে এটা বলছো, এবছর তুমি এখনো বৈশাখ দেখো নি, তোমার কি দেখার ইচ্ছা বৈশাখে?
হ্যাঁ, ইনশাল্লাহ।
তুমি জানো যে বাংলাদেশে
আমি अगले बार ইনশাল্লাহ ঢাকা চলে যাব, দেখবো।
ওই যে আমার সামনে বসা আছে দেখেন, তুমি কি শাড়ি পছন্দ করো?
করবো।
না, তুমি পছন্দ করো না, তুমি বলো, এদিকে সরে আসো।
অনেক কাম করব,
তুমি শাড়ি পছন্দ করো?
অনেক কাম করব।
এই যে শাড়ি পছন্দ করে না, দেখেন আপনারা বলেন কি শাড়ি পছন্দ
আমি ট্রল শার্ট और सूट অনেক কিনকে দিয়ে অনেক
কি অনেক কিনে দিচ্ছে। ও বলছে যে আমি ট্রাউজার তারপর হচ্ছে সালোয়ার কামিজ এগুলো কিনে দিছি বেশি, কিন্তু আমি শাড়ি পছন্দ করি না।
অনেক বেশি। बांग्लादेश जाके इतना बैग, 2-3 बैग फुल लाई था बांग्लादेश जा।
শুভ নববর্ষ,
শুভ নববর্ষ, শুভ নববর্ষ,
শুভ নববর্ষ, সরে আসো, শুভ নববর্ষ
শুভ নববর্ষ।
সবাইকে, বাংলা নববর্ষের শুভেচ্ছা,
সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা।
বাংলা পহেলা বৈশাখ
বাংলা পহেলা বৈশাখ শুভেচ্ছা।
শুভেচ্ছা। পহেলা বৈশাখ সবার ভালো কাটুক,
পহেলা বৈশাখ সবাই ভালো কাটে, সুন্দর কাটুক, এই প্রত্যাশা করছি আমি পাকিস্তানি থেকে।
সুন্দর কাটুক, এই প্রত্যাশা করি পাকিস্তান থেকে। আপনাদের বৈশাখ অনেক ভালো কাটুক।
আপনাদের বৈশাখ অনেক ভালো কাটে।
বৈশাখের দিনে কী খায় তুমি জানো?
আমি জানো না।
আচ্ছা, বৈশাখের দিনে কী খায় তোমাকে আমি বলি। বৈশাখের দিনে বাংলাদেশে পান্তা ভাত খায়। পান্তা ভাত চিনো?
পান্তা ভাত।
তুমি কি বলো তো পান্তা ভাত?
পান।
পান না, পান্তা ভাত, পান দিয়ে তুমি পান বলতেছো, পান না, পান্তা ভাত মানে হচ্ছে পানি দেখে ভাত মেয়ে রাখতেও না কবি কবি
হ্যাঁ। হ্যাঁ। अच्छा, पांता बाग ओ पानी के अंदर जैसे तुम बना
ভাত রাখতেও পানি के अंदर। আচ্ছা, পান্তা ভাত ইলিশ মাছ ভাজি।
ইলিশ মাছ
হ্যাঁ, পান্তা ভাত ইলিশ মাছ ভাজি আর হচ্ছে কাঁচামরিচ আলু ভর্তা।
কাঁচা মির্চ আলু ভর্তা।
বুঝতে পারছো? আলু ভর্তা কাঁচামরিচ।
বুঝতে পারছি। আমি খাই অনেকবার, অনেকবার খাইছি আমি।
আচ্ছা, তো তুমি খাইছো না অনেকবার? আচ্ছা, এই হচ্ছে বাংলাদেশের মানুষ পয়লা বৈশাখের দিনে কাঁচামরিচ এগুলো খায়, কাঁচামরিচ ভাত ইলিশ মাছ।
কাঁচা মির্চ और ভাত খাই। ইলিশ মাছ, ইলিশ মাছ তো অনেক দাম আছে।
এখন আমরা কি খাবো বলো?
এখন আমরা কি খাবো বলো?
হ্যাঁ, আমরা আজকে वो খাবো, क्या नाम है,
আমরা কি খাবো? কি খাবো বলো? আমরা কি খাবো?
আমরা क्या आज तरकारी।
दूसरी मोबाइल ले आओ, दूसरी मोबाइल किधर है? पीछे से उसको दे दो मुझे, टाइम देखना पड़ता है मुझे ना, इसलिए। अच्छा तुम बताओ আমরা কি খানা है?
হ্যাঁ,
আমরা কি খাবো?
আমরা ও क्या बनाया था तूने आज?
হ্যাঁ हाँ, मैं क्या बनाया था वो बात नहीं है, लेकिन तुम क्या खाओगी पहला वैशाख में ये तो बताओ।
আমি পহেলা বৈশাখ ভাত খাবো।
আচ্ছা, পয়লা বৈশাখে মানুষ তো শাড়ি পরে চুড়ি পরে ঘুরে বেড়ায়, তাও তো আমি একটা শাড়ি নিয়ে আসছি, তাই না? আর তুমি এই যে বাংলাদেশের পোশাক পরে, তুমি জানো গামছা, মানুষ গামছা দেয় পয়লা বৈশাখে? তুমি গত বছর দিছিলা গামছা, আগের বলো, আগের বছর দিছিলা তুমি গামছা?
আমি পিসের বয়স আগের বরস আমি দেশ বছর
বরস না বছর, আগের
আগের বরস আমি দেশ বছর বছর।
বরস না বছর, আগের বছর। হ্যাঁ বরস বলতেছি, আগের বছর তুমি দিছিলা, বলো কি দিছিল আগের বছর?
হ্যাঁ দেশ
আগের বছর বৈশাখে তুমি এখানে ভিডিও বানাইছিলে না মাথায় গামছা দিয়ে?
পাতা হ্যাঁ বানাইছো, এবার বানাইছো ফির।
তা এবার কি বানাইছো এবছর? কি এবার কি বছর নাকি বরস?
হ্যাঁ,
বরস না বছর, মনে থাকবে?
বছর মানে থাকবো বছর মানে সাল।
বছর মানে কি বলো তো? হ্যাঁ সাল। তুমি এই বরস বলবা না, বছর বলবা, ঠিক আছে? এই বছর। তারপরে তুমি বলো, এখন তুমি এই পয়লা বৈশাখ নিয়ে তোমার কিছু মন্তব্য বলো, কিরকম লাগতেছে তোমার? তুমি তো পয়লা বৈশাখ কিছু দেখোনি এখনো, দেখিছো?
অনেক ভালো লাগে। আমি আগলে ভিডিও দেখছো, লেকিন अगले बार অনেক ইনশাআল্লাহ বাংলাদেশ চলে যাসো, বৈশাখ দেখে আসো।
কিছু দেখোনি তো, ভিডিও দেখিছো? আচ্ছা, তুমি আগে সামনের বছর বাংলাদেশে গিয়ে বৈশাখ দেখবে এটা বলছো, এবছর তুমি এখনো বৈশাখ দেখোনি, তোমার কি দেখার ইচ্ছা বৈশাখে?
হ্যাঁ ইনশাআল্লাহ, আমি আগলে বারে ইনশাআল্লাহ ঢাকা চলে যাবো, দেখবো।
তুমি জানো যে বাংলাদেশে, আচ্ছা তুমি জানো এই বাংলাদেশের মানুষের, বাঙালি, আমরা যারা বাঙালি বাংলাদেশের মানুষ, আমাদের সব থেকে বড় উৎসব হচ্ছে প্রথম হচ্ছে ঈদ মুসলমানদের, আর সবার ধর্মীয় উৎসব প্রথমে, তারপরে হচ্ছে যে বৈশাখ। এই পয়লা বৈশাখে কোনো ধর্ম নেই, সবাই আসে, কিন্তু পয়লা বৈশাখে সবাই আসবে, সবাই মজা করে, ঠিক আছে? এখানে সবাই ধনী গরিব সকল ধর্মের মানুষ আসে, এসে মজা করে। পয়লা বৈশাখ আমাদের সবার বাংলাদেশিদের একটা উৎসব, ঠিক আছে? আমরা সবাই পালন করি। এখন তোমারও ইচ্ছা আছে পয়লা বৈশাখে যাওয়ার?
হ্যাঁ ইচ্ছা আছে।
ইচ্ছা আছে পয়লা বৈশাখে যাওয়ার? আচ্ছা, তা তুমি এই তোমার যে কী কী বললাম পয়লা বৈশাখে কী কী খায় তুমি ভুলে গেছো? আমার আম্মু পয়লা বৈশাখে অনেক কিছু বানাতো। আমি তো পান্তা ভাত ছাড়া আমাদের পয়লা বৈশাখ হতো না। পান্তা ভাত, তারপর হচ্ছে যে কাঁচামরিচ, আলু ভর্তা, ইলিশ মাছ থাকতো এগুলো। এখন তো পাকিস্তানে এবছর তো ইলিশ মাছ আমি পাইনি এখনও। ইলিশ মাছ আমরা চাইলে কিনতে পারতাম, করাচিতে আছে, কিন্তু আর ঝামেলা করি নাই, বাংলাদেশে গিয়ে একবারই খাবো। আর পান্তা ভাত তো খাই নাই, কিন্তু সমস্যা নেই। মাংস, খিচুড়ি, খিচুড়ি রান্না করছি না আজকে তোমার জন্য? কি রান্না করছিলাম বলো?
হ্যাঁ, কচুরি অনেক খাই আমি।
কি খিচুড়ি রান্না করছিলাম? মাংস দিয়ে খিচুড়ি রান্না করছিলাম, ছোলার ডাল দিয়ে।
हाँ, छोला दिया, आलू दिया और গুরু দিয়া।
ওর জন্য ছোলার ডাল আলু দিয়ে ওর জন্য খিচুড়ি রান্না করছি আজকে। আমি খিচুড়ি খাইছি অনেক, ও যেটা মজার খাবার সেটাই আমি ওর জন্য রান্না করছি। তো ও অনেক ভালো খায় এগুলো। তো পয়লা বৈশাখ তা ভাবলাম যে আপনাদের সামনে একটা ভিডিও আমি শেয়ার করে দিই, সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানাই দিই। আমি পাকিস্তানে থেকেও আমি তো আমার বাংলার ঐতিহ্যগুলোকে ভুলে যেতে পারি না, তাই না? আমার বাংলাদেশের সাংস্কৃতিক কালচারকে তো আমি ভুলে যেতে পারি না। তো আমি আমার বাংলাদেশের সংস্কৃতি কালচার সবসময় আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, ঠিক আছে? তো আমি চাই যে তুমি তো আমি আমার বাংলাদেশের সাংস্কৃতিক কালচার ধরে রাখি। আর একে নিয়ে এই
इंशाल्लाह আমি इस नवे साल की मतलब जो बांग्लादेश में है, अगर अभी हम इंशाल्लाह स्टैंड किनबो, हमारे का पास मोबाइल स्टैंड नहीं, और दूसरा किनबो मैं किनबो वो भी हमारे पास नहीं, और एक न्यू मोबाइल या कैमरा किनबो, ठीक है, एक किना है मोबाइल एक और किनबो, ठीक है, অনেক ভালো কিনবো ইনশাআল্লাহ।
আগের বছর, সামনের বছর মোবাইল ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন, আপনারা বেশি করে সাবস্ক্রাইব করেন।
সবাই দোয়া করবেন अल्लाह के शुक्र से अगर सब्सक्राइब ऐसे ही बहुत हो गया, अल्लाह का शुक्र है। इतनी हमने मतलब इंसान बहुत है, इतना मेहनत भी नहीं की, इतनी मतलब सिर्फ घर में बैठ बैठ के इतने कर लिए।
चाह भी नहीं था जी, इस बारे में और एक दिन बताऊंगी हम हमारी तकलीफ के बारे में एक दिन इस बारे में बताऊंगी हम आप लोग।
तो और वीडियो बनाएंगे लेकिन इसके बारे में बहुत लोग बहुत ज़्यादा मेहनत भी करते हैं, हमने तो इतनी मेहनत भी नहीं की, थोड़ी बहुत ही, लेकिन इतनी अब क्योंकि हमें जब मोनिटाइज करवाया उस बहुत मेहनत की थी।
हम करते करते नहीं, ये बात नहीं, मैं करती थी वो। আচ্ছা, তো এখন হচ্ছে যে পয়লা বৈশাখে আমরা অনেক মজা করি বাংলাদেশের মানুষ। তো আমি পাকিস্তানে বসেও আমার বৈশাখটা আমি ভাবলাম যে আপনাদের সামনে কাটাই, কারণ আমার তো এখানে কেউ নেই বৈশাখ কাটানোর। তো বৈশাখে আপনাদের সাথে একটা ভিডিও দিলে আমার অনেক ভালো লাগবে। যখন আপনারা বেশি লাইক কমেন্ট করবেন, আমি মনে করবো যে না, আমাকে বাংলাদেশ থেকে দেখছেন, আমাকে বাংলাদেশ থেকে আপনারা শুভেচ্ছা জানাচ্ছেন, শুভেচ্ছা বার্তা পাঠাচ্ছেন। আবার আমি যদি আপনাদের সামনে শেয়ার না করি, আপনারা অনেকেই রাগ করবেন যে আপু কিন্তু বৈশাখের শুভেচ্ছা আমাদেরকে জানাননি, শাড়ি পরেননি। আর একটা কথা আমি শেয়ার করি আপনাদের সামনে, ওই যে আমার সামনে বসা আছে দেখেন, তুমি কি শাড়ি পছন্দ করো?
করবো অনেক কম করব,
না, তুমি পছন্দ করো না। তুমি বলো, এদিকে সরে আসো, তুমি শাড়ি পছন্দ করো?
অনেক কম করব।
এই যে শাড়ি পছন্দ করে না, দেখেন আপনারা বলেন কি শাড়ি পছন্দ
আমি ট্রল শার্ট और सूट অনেক কিনকে দিয়ে অনেক
কি অনেক কিনে দিচ্ছে। ও বলছে যে আমি ট্রাউজার, তারপর হচ্ছে সালোয়ার কামিজ এগুলো কিনে দিছি বেশি, কিন্তু আমি শাড়ি পছন্দ করি না।
অনেক বেশি। बांग्लादेश जाके इतना बैग, 2-3 बैग फुल है इधर। बांग्लादेश जाके सब एक एक करके परबो, ठीक है, परबो क्या बोलते हैं, পরবো, ये পরবো অনেক लिए অনেক बहुत অনেক জামা লিছে, ঠিক আছে, অনেক।
আচ্ছা, পরবো। অনেক জামা নিছি বলো। আচ্ছা, তুমি এখন বলো তুমি শাড়ি কেন পছন্দ করো না? শাড়ি তুমি ওই যে আমি মানুষকে বলছি তুমি শাড়ি পছন্দ করো না, এটা তুমি বলো, তুমি কি পছন্দ করো?
আমি পছন্দ করবো না,
এত বেশি পছন্দ করো না?
বাসি করবো না।
অল্প অল্প নাকি অল্প করো?
অল্প सर्दी में অনেক, सर्दी में ठीक है, गर्मी में नहीं।
ও গরমে শাড়ি পছন্দ করে না। শাড়ি আমি তো পছন্দ করে না প্রথম থেকেই, আমি যেন শাড়ি বেশি একটা পরি না, ওর পছন্দ না বলে আমি শাড়ি পরি না, খুব একটা লাইক করে না শাড়ি। আর আমাদের বাংলাদেশি লোকের তো শাড়ি পছন্দ, ওর তো পছন্দ না, এজন্য আমি পরি না, যে এর পছন্দ করে না কীভাবে, এই জন্য পরি টরি না শাড়ি। তবে বৈশাখ আসলে পরি। আমার শাড়ি আনছিলাম একটা না, বাংলাদেশ থেকে একটা না দুটো আনছিলাম শাড়ি, একটা শাড়ি হারাই গেছে আর একটা এই যে। তো এইটাই আমি ওই যে বছরে একবার পরি বৈশাখের সময় একটু মাঝে মধ্যে মন চাইলে।
আমি বাংলাদেশ जाके লুঙ্গি কিনবো।
ও আর একটা কথা, আল্লাহ বৈশাখের দিনে আমার বরের কাছে লুঙ্গি নাই, ও অনেক লুঙ্গি পছন্দ করে। তুমি লুঙ্গি পরবা?
ইনশাআল্লাহ।
নেই, পরবা কিনা বলো?
করবো, ইচ্ছা আছে অনেক।
লুঙ্গি পরার ইচ্ছা আছে? তো লুঙ্গি নিয়ে অনেক কাহিনী আছে, অনেক মানুষকে বলছিলাম একটা লুঙ্গি আনার জন্য, কিন্তু কেউ লুঙ্গি এনে দেয়নি ওর জন্য। তা এখন আর কারোর বলবো না, বাংলাদেশে গিয়ে ইনশাল্লাহ আমরা কিনে নেবো। এখন তো আমরা সামনে চলে যাবো বাংলাদেশে, খুব তাড়াতাড়ি আমরা আসবো। ওকে অনেকগুলো লুঙ্গি কিনে দেবো। আবার পাকিস্তানে যখন ব্যাক আসবো ওর জন্য অনেকগুলো লুঙ্গি নিয়ে আসবো। আর এর মধ্যে করাচি যাবো, যদি করাচি গিয়ে লুঙ্গি পাই যায় কিনে আনবো না, করাচি পাইতে পারি লুঙ্গি, করাচি বাঙালি করে তো লুঙ্গি পাবো, এখান থেকে নিয়ে আসবো না কিনে। তো অনেকে বলছিলাম বাংলাদেশ থেকে যারা আসছিল আনে নাই। আজকে বৈশাখের সময় যদি লুঙ্গিটা পরতে বেশি ভালো লাগতো। যাই হোক, what ever, কোনো ব্যাপার না, আমাদের বৈশাখটা অনেক ভালো কাটবে। এই যে আমরা বৈশাখটা আপনাদের সাথে কাটালাম, এখন শাড়ি কাপড় খুলে ফেলবো, এই একটাই বৈশাখের দিনে এই যে ভিডিও দিলাম। আর টিকটকে বেশ কিছু ভিডিও করছি আপনাদের দেখানোর জন্য। তো আপনাদের কাছে আমাদের বৈশাখ সেলিব্রেশন কেমন লাগলো? আমরা পাকিস্তানে থেকেও,
और এক আমার টিকটক ফলো করবেন, ঠিক আছে?
আচ্ছা ওর টিকটক আইডি আমি বলে দিই, ফলো করবেন, আমি এখানে স্ক্রিনের উপরে দিয়ে দেবো, আপনারা ওইটা
সবই বাঙালি আমার টিকটক সাবস্ক্রাইব করবেন ও ফলো করবেন, ঠিক আছে?
আমি ওর টিকটক আইডি এখানে দিয়েছি স্ক্রিনে, ওর টিকটক আইডির নাম হচ্ছে,
और খান জাট কাপল और Khan Jutt Perdeshi ডান করবেন।
আর আমাদের সেকেন্ড চ্যানেল যেটা আছে খান ঝাট কাপল, ওইটা সাবস্ক্রাইব করবেন আরও বেশি উর্দু ব্লগ দেখতে আমাদের।
অনেক উর্দু, অনেক উর্দু।
আমি প্রথম কমেন্টে আমার দ্বিতীয় চ্যানেলের লিঙ্ক দিয়ে দিব। আর হচ্ছে যে ওর টিকটক যে অ্যাকাউন্ট, টিকটক আইডির লিঙ্কও আমি প্রথম কমেন্টে দিয়ে দেবো, আপনারা ওর টিকটক আইডি ঘুরে আসতে পারেন। So thank you so much. আর সবাইকে নববর্ষ শুভেচ্ছা বলো,
সবাইকে নববর্ষ শুভেচ্ছা, ভালো থাকেন और সবাই প্যার করবেন, ঠিক আছে?
শুভেচ্ছা, thank you, thank you.
আল্লাহ হাফেজ।